পারবেন।
কচু পাতা দেখেন ভাই, কচু পাতা, এটা একটা এত সুন্দর কচু পাতা, নিচে দেখেন কত সুন্দর পাথর দেয়া ভাই, একদম ন্যাচারাল ভাই, অনেকগুলো পাথর দেওয়া।
ও দেখেন,
বাংলাদেশে এর আগে অনেকেই আনছে কিন্তু এরকম কালার কোয়ালিটি আনতে পারেনি, প্লাস এত পাথর দিয়ে কেউ আনতে পারেনি ভাই। এই এটা দেখে আপনার মনে হবে যে অরিজিনাল আগুন জ্বলতেছে, ঠিক আছে?
হুম হুম
আর এটা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে এটা আর্টিফিশিয়াল, অরিজিনাল আগুনের মতো এটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হবে আপনার ফাইবারের, রেজিং ফাইবার অরিজিনাল।
ওকে, অরিজিনাল।
আর এটা হচ্ছে আপনার ইলেকট্রিক লাইনের মাধ্যমে চলবে।
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো অনেক অনেক আইটেম কিন্তু আছে, একেবারে ইউনিক যত ধরনের ডিজাইন থেকে শুরু করে।
এই দেখেন চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে এই একটা পোয়ারা হবে। এটার সাইজ হবে কত জানেন ভাই?
কত?
উচ্চতা হচ্ছে 9.5, পাশে হচ্ছে 8.5।
আরে ভাই আগুন তো জ্বলতেছে,
না ভাই, এটা আর্টিফিশিয়াল ফায়ার প্লেস, আগুন জ্বলে না ভাই, কিন্তু আপনার হাতে ধরে বুঝতে হবে কি এটা আর্টিফিশিয়াল নাকি অরিজিনাল।
আগুন জ্বলে না? দেখেন মানে
আপনার মনে হবে অরিজিনাল আগুন।
মনে হইতেছে ধাউ ধাউ করে আগুন কিন্তু জ্বলতেছে, এত চমৎকার জিনিস ভাই।
জি, এগুলো আপনার ইউরোপে অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু বাংলাদেশে রেয়ার।
আচ্ছা আচ্ছা,
তো ইউরোপের মানুষরা কিন্তু শখ করে, যেহেতু আমরা বাংলাদেশি মানুষ বা বাংলাদেশের অনেকেই শখ করে এরকম একটা আর্টিফিশিয়াল ফায়ার প্লেস দিতে চায়, কিন্তু ভাই কোথায় পাবে সন্ধান নাই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তো আজকে সেজন্য আমরা সন্ধান দিয়ে দিব, আর পার আগুন দিব পানির দামে ভাই, ইনশাআল্লাহ আগুন নিভাই দিব <laughs>
পানির দামে আগুন আজকে নিভাইয়ে দিবেন। আগুন কিন্তু দর্শক নিভাইয়ে কিন্তু দিবে, পানির দামে কিন্তু এই জিনিসগুলা কিন্তু নিতে পারবেন।
পানির দামে ভাই।
খুবই চমৎকার কিছু কালেকশন।
এই যে ভাই, এই যে এটা দেখে আপনার মনে হবে যে অরিজিনাল আগুন জ্বলতেছে, ঠিক আছে?
হুম হুম
আর এটা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে এটা আর্টিফিশিয়াল, অরিজিনাল আগুনের মতো এটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হবে আপনার ফাইবারের, রেজিং ফাইবার অরিজিনাল।
ওকে, অরিজিনাল।
আর এটা হচ্ছে আপনার ইলেকট্রিক লাইনের মাধ্যমে চলবে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে অ্যাডাপ্টার দিয়ে দিব এরকম, ঠিক আছে?
হুম হুম ওকে,
কোনো ধরনের এক্সট্রা হেসেল করতে হবে না। আর ফোনের একটা অ্যাডাপ্টার, অনেকে বলবেন যে ভাই বিদ্যুৎ খরচ কি অনেক বেশি আসবে আমার?
আচ্ছা, হুম হুম হুম
প্রত্যেক মাসে 24 ঘন্টা চালায় রাখবেন, সর্বোচ্চ 20 টাকা আসবে বিদ্যুৎ বিল, 20 টাকা আসবে।
সর্বোচ্চ কিন্তু 20 টাকা কিন্তু আসবে। দেখেন ধাউ ধাউ করে জ্বলতেছে, ভেতরে কিন্তু কয়লাও কিন্তু আছে, একেবারে মানে হাত দিলে মনে হবে হাত পুড়ে যাবে, এমন একটা কিন্তু অবস্থা কিন্তু দর্শক। খুবই চমৎকার কিন্তু কালেকশন দেখাবো। ও ভাই এই পাশে আবার এটা কি চলতেছে দেখেন, মানে কোন দিকে দেখবেন, মানে যেই দিকে দেখবেন ওই দিকে কিন্তু নজর কিন্তু লেগে যাবে।
এই পাশে পানির ফোয়ারা চলতেছে ভাই। এই যে ভাই একটা ফোয়ারা আছে, আবার লাইটিং জ্বলবে।
ও এত চমৎকার।
জি, এত চমৎকার।
আচ্ছা আচ্ছা,
রাকিব এন্টারপ্রাইজ মানে নিত্য নতুন, আর নিত্য নতুন মানে রাকিব।
রাকিব,
আলহামদুলিল্লাহ ভাই, গর্বের সাথে বলি যে ইউনিক কালেকশন আমার করাটা একটা নেশা বলতে পারেন, আর কোয়ান্টিটি করাটাও আমার নেশা।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আসলে একটা ছাদের নিচে ফুল থেকে ফ্লাওয়ার, ওয়াল ডেকোর থেকে showpiece, এভরিথিং, ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন।
মানে এই দিকে যদি তাকান হিউজ হিউজ কিন্তু কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু শোপিসের পাবেন। মানে পিছন সাইড যদি দেখেন অনেক অনেক কিন্তু ফ্লাওয়ারের কালেকশন আছে, মেটালের কালেকশন যারা খুঁজতেছেন একই শোরুমের ভিতরে কিন্তু আপনারা কিন্তু সব ধরনের আইটেম কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো অনেক অনেক আইটেম কিন্তু আছে, একেবারে ইউনিক যত ধরনের ডিজাইন থেকে শুরু করে। ও এইটা কি জিনিস ভাইয়া?
এটা একটা ফুল ভাই, ফুটে আছে, হাসি ফুল এটা ভাই, জীবন্ত।
দেখ এইটা ফুল, দেখেন মনে হইতেছে জীবন্ত, আসলেই কিন্তু দেখেন জীবন্ত কিন্তু ফুলের কালেকশন কিন্তু দর্শক আপনারা পাবেন,
এটা রাবারের একটা ফুল। মনে করেন আপনার যোগের পর যোগ লং লাস্টিং যদি কিছু নিতে চান, আমি সাজেস্ট করবো ওই ফুলটা আপনি পারচেজ করতে পারেন।
সবাই নিতে পারবে।
আলহামদুলিল্লাহ।
ওকে চলেন তাহলে আজকে ফায়ার এটাই দেখাই।
আমরা আগে শুরু করব হচ্ছে আজকে ফাউন্টেন পুয়ারা দিয়ে ভাই। এটা কিন্তু ইলেকট্রিক লাইনের মাধ্যমে চলবে, ঠিক আছে?
ওকে হুম হুম
আর এটার আপনার এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটালের।
ওকে
আরো পানির স্পিড, আমরা পানি বেশি দেইনি, যদি আপনি মনে করেন পানি বেশি দেই তাহলে মনে করেন আমাদের নাড়াচাড়া করতে কিন্তু হ্যাসেল হবে, ঠিক আছে?
হুম হুম হুম
সেক্ষেত্রে আমরা একটু কম পানি দিয়ে রাখছি। এই দেখেন চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে এই একটা পোয়ারা হবে। এটার সাইজ হবে কত জানেন ভাই?
কত?
উচ্চতা হচ্ছে 9.5, পাশে হচ্ছে 8.5।
আচ্ছা
এগুলো সব মেটালের। এই যে নিচে একটা লাইট আছে, প্লাস হচ্ছে একদম অরিজিনাল পাথর দেয়া। আর এগুলো এই যে আনব্রেকেবল ফাইবারের হচ্ছে এই বাটিটা, ঠিক আছে?
হুম হুম ওকে
আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র 3500 টাকা ভাই, মেটালের।
মাত্র 3500 টাকা।
সারা বাংলাদেশ দিচ্ছি হোম ডেলিভারি, ঠিক আছে?
ওকে
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া হোম ডেলিভারি, ঠিক আছে?
ওকে
আপনার বাসায় পণ্য যাবে, দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন।
মাত্র কত টাকা?
এটা 3500 টাকা।
ওকে
তারপরে আমরা একটা পাচ্ছি লাইটিং, উচ্চতা হচ্ছে 10.5 ইঞ্চি, ঠিক আছে?
হুম
পাশে হচ্ছে 8 ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 4250 টাকা। আর এগুলোর মধ্যে মোটর আছে, ঠিক আছে?
4250 টাকায় কিন্তু নিতে পারবেন।
মোটর আছে, এই লাইট আছে, এগুলো কিন্তু কাটার কোনো চাল নাই। এই যে এটা আপনি যেই সকেটের মধ্যে চলে সেটাতে আপনার ইলেকট্রিক একটা কন্ট্রোলার দেয়া আছে।
ওকে হুম
সেক্ষেত্রে যত লোডশেডিং হবে, যত প্রবলেম হবে, সেটা হচ্ছে আপনার ওই ক্যাপাসিটারের উপরে যাবে, এটা কাটার কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা, এইটা কাটার কোনো কিন্তু
আর বাই এনি চান্স যদি কেউ মনে করেন আপনি এটা নষ্ট হয়ে গেছে, এই যে ভিতরে যে মোটরটা সেটা আমাদের কাছে পাবেন মাত্র 1000 টাকা পে করে আপনি নিয়ে যাবেন, কারণ যে এক্সট্রা মোটর নিতে পারবেন।
মাত্র 1000 টাকা পে করে কিন্তু এক্সট্রা মোটর কিন্তু লাগাতে পারবেন।
এটা হচ্ছে লাইটিং পোয়ারা। আর এই মেটালের এগুলোর কালার গ্যারান্টি হচ্ছে 20 বছরের।
ওকে প্রাইস থাকবে
তার কারণ হচ্ছে কি জানেন ভাই, এটার যে পানি থাকে সারাদিন, এটার উপরে ওরকম টাস্টিং কালার করা, সেক্ষেত্রে পানিটা আপনার ধরে না।
হুম ও
যেমন ছাতির একটা কাপড় থাকে, ছাতা আমরা বৃষ্টির দিনে ব্যবহার করি না, ছাতার উপরে যে কাপড় থাকে ওটা দেখবেন পানি পড়লে পিছলায় জায়গা, একটু পরে শুকায় জায়গা।
হুম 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 আচ্ছা
আর এটার উপরে সেই ক্ষেত্রে এটা যেহেতু পানির একটা পোয়ারা, সেক্ষেত্রে এটার উপরের কালারটাও ঠিক ওরকম দেওয়া ভাই।
হুম ওকে
আর এটা আপনার এই যে এটা আছে এই নিচের বাটিটা, এটা হচ্ছে আনব্রেকেবল ফাইবার, ঠিক আছে? এটা কিন্তু ফাইবার, আর এগুলো মেটাল, ঠিক আছে?
ওকে এটার প্রাইস রাখছেন
জি, এটার প্রাইস রাখছি আমরা 4250 টাকা। তার পাশাপাশি একদম কচু পাতা দেখেন ভাই, কচু পাতা, এটা একটা এত সুন্দর কচু পাতা, নিচে দেখেন কত সুন্দর পাথর দেয়া ভাই, একদম ন্যাচারাল ভাই, অনেকগুলো পাথর দেওয়া।
4250 টাকায় কিন্তু নিতে পারবেন। ও দেখেন
বাংলাদেশে এর আগে অনেকেই আনছে কিন্তু এরকম কালার কোয়ালিটি আনতে পারেনি, প্লাস এত পাথর দিয়ে কেউ আনতে পারেনি ভাই।
ওকে
একটু স্পেস খালি আছে বলেন, একটু খালি নাই স্পেস।
দেখেন
আর এই যে দেখেন একটা পিঙ্ক কালার পদ্ম ফুটে আছে, এত অসাধারণ ভাই, এরকম একটা আপনার বাসায় রাখলে আর কোন শোপিস দরকার নাই, ঠিক আছে?
পদ্ম দরকার নেই।
আর এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 3500 টাকা। এটার উচ্চতা হচ্ছে 9.5, আর মানে এই যে পাশে পাশে হচ্ছে আপনার 8.5 ইঞ্চি, ঠিক আছে?
ওকে ওকে
8.5 ইঞ্চি।
আর এই যে এখানে রেড কালার একটা দেখতে পারতেছেন, রেড কালার একটা পদ্ম ফুল, আর দেখেন এখানে একটা পোকা দেওয়া আছে, বুঝছেন, খুব সুন্দর ভাই, একদম ন্যাচারাল করছে, ঠিক আছে।
ওয়াও, দেখেন। আচ্ছা,
আর এই যে দেখেন নিচে পাথর, আবার একটা লাইট জ্বলে দেখছেন ব্লু কালারের।
ও দেখেন ব্লু কালারের কিন্তু লাইট কিন্তু আছে।
আর পানির স্পিডটা আপনি পানি যত বেশি দিবেন স্পিড তত বেশি বেড়ে যাবে, ঠিক আছে।
ওকে,
আর এটারও প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 3500 টাকা। তাহলে আমাদের 3500 টাকার এই একটা পাচ্ছেন, এই একটা পাচ্ছেন, এই একটা পাচ্ছেন।
3500 টাকা এই একটা পাচ্ছেন।
আর এটার দামটা একটু বেরি করেছে কারণ এটাতে আপনার একটা রিং লাইট আছে সে কারণে, আর এটা কালার কম্বিনেশন, আর এই যে পাতা একটু বেশি সেজন্য এটা প্রাইসটা বেশি, ঠিক আছে, অবশ্যই নিতে পারবে।
লাইটিং কিন্তু ব্যবহার করা আছে। ওকে, তো যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
আর যারা হচ্ছে সরাসরি শোরুমে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
ওকে, এরপর
আমাদের স্ক্রিনশটটা আনলে কি হবে, আমরা আপনি যে পণ্যটা চাচ্ছেন আমাদের কাছে দিতে পারবো।
হুম হুম
কারণ প্রতিনিয়ত আমাদের পেজ থেকে ভিডিও দেখে, আবার ইউটিউব থেকে দেখে, ফিজিক্যালি এসে আমাদের কাছ থেকে নেয়। তো দেখা যায় ডিসপ্লেতে কিন্তু সবসময় প্রত্যেকটা প্রোডাক্ট থাকে না অ্যাভেলেবেল।
ওকে
সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিবেন, আমাদের ওয়্যার হাউস থেকে আপনাকে যদি ডিসপ্লেতে না থাকে অবশ্যই দেওয়া যাবে।
ওকে
তারপরে আমরা এবার ফায়ার প্লেসে চলে যাই।
হুম
প্রথমে আমরা এটা নিয়ে ইন ডিটেলসে কথা বলছিলাম ভাই।
ওকে
আর এটার আপনার এই যে আমরা সাথে একটা অ্যাডাপ্টার দিয়ে দিব, ঠিক আছে, অ্যাডাপ্টার দিয়ে দিব এটার সাথে, দাউ দাউ করে জ্বলবে।
অ্যাডাপ্টার দিয়ে দেওয়া হবে। দেখেন একেবারে দাউ ধাউ করে কিন্তু জ্বলতেছে কিন্তু, দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু জ্বলতেছে।
এই যে দেখেন এখানে একটা আছে ফায়ার প্লেস, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 5050 টাকা, 5050 টাকা ভাই।
5050, ওয়ারেন্টি গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই এটার মধ্যে নষ্ট আর কিছু নাই, নষ্ট যদি হয় আপনার এই অ্যাডাপ্টার নষ্ট হবে ভাই, অ্যাডাপ্টারটা নষ্ট হবে।
ওকে
সেক্ষেত্রে আপনি অ্যাডাপ্টার যে কোনো আপনার ফোনের চার্জারের অ্যাডাপ্টার দিয়ে এটা ইউজ করতে পারবেন, অথবা আপনি বাজার থেকে একটা নিতে পারবেন। ভাই ফোন যখন চার্জে দেই তখন কিন্তু যদি কোনো ধরনের শর্ট সার্কিট হয় ফোন নষ্ট হয় না, অ্যাডাপ্টার চলে যায়, যায় না, ফোন কিন্তু যায় না।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু ফোনের মতোই সেম সিস্টেম ভাই।
ওকে
আর প্রত্যেকটার সাথে একটা করে অ্যাডাপ্টার দিবে, আপনি কোনো এক্সট্রা হেসেল করতে হবে না।
ওকে, এটার প্রাইস থাকতেছে
ওকে, এটার প্রাইস থাকতেছে 5050 টাকা ভাই, 5050 টাকা।
5050 টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন। যারা সিঙ্গেলের মধ্যে এই মডেলটা নিতে চায়, ভাইয়া এইটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল ভাই, এটাও কিন্তু জ্বলবে আগুন, ধাউ ধাউ করে আগুন জ্বলবে ভাই, ধাউ ধাউ করে আগুন জ্বলবে।
ওকে, এইটা কিন্তু সিঙ্গেলের মধ্যে হবে, এটাও কিন্তু দাউ ধাউ করে কিন্তু জ্বলবে। খুবই চমৎকার, একটু লাইনটা খালি একটু দিয়ে দিলেই হবে।
আমরা যদি একটু দেখাই দিই অবশ্যই। ও আরেকটা কথা বলি ভাই, এটা কিন্তু আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, এটা কিন্তু ব্যাটারিতেও চলবে, প্লাস হচ্ছে এটা ইয়েতেও চলবে।
আচ্ছা, ওকে,
আপনার এই যে দেখেন, এই যে কিভাবে লাইন লাগাবেন, এই যে দেখেন, এই না চার্জারের হুকটা জাস্ট এখানে একটু পুশ করে দিবেন, পুশ করে দিয়ে আপনি কি করবেন, এই যে লাইনটা নিয়ে এই যে দেখেন ক্যাপাসিটারের মধ্যে এই অ্যাডাপ্টারের মধ্যে দিবেন, দেওয়ার পরে হচ্ছে এই যে লাইন দিয়ে দেবেন, জ্বলছে ভাই।
লাইনেও কিন্তু চলবে দেখেন এই। ওকে, ও দেখেন ধাউ ধাউ করে কিন্তু জ্বলতেছে।
এই যে দেখেন ভাই, যাদের শখ আছে সাধ্য কম বা স্পেস ছোট, তাদের জন্য এই প্রোডাক্টটা ভাই। এটার উচ্চতা 12 ইঞ্চি, পাশে হচ্ছে 5.5 ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি 3000 টাকা ভাই।
ওকে, দাম থাকবে 3000 টাকায় এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
3000 টাকা এই সুন্দর পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখেন এই যে পুরা, এই যে দেখেন এখানে কয়লা দেওয়া, ভিতরে আগুন জ্বলতেছে, এই সুন্দর এই ফায়ার প্লেসটার আমরা দাম রাখছি মাত্র 6200 টাকা, 6200 টাকা, ঠিক আছে।
মাত্র 6200 টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
আমি আরেকটা কথা বলি, এগুলো দেখার পরে আল্লাহর রহমতে রাকিবকে যারা শোপিস ভালোবাসেন সবাই চিনেন, আমার ভিডিও কম বেশি আপনাদের সবার কাছে যায়, দেখেন। এগুলো যদি আপনার পছন্দ হয়, স্টক যাই থাকুক, যেই প্রাইস দিচ্ছি, কারণ এটার উপরে আপনারা যারা সবসময় শোপিস কেনাকাটা করেন আপনাদের একটা আইডিয়া থাকে।
ওকে,
সো এই প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, আপনারা যারা আগে পারচেজ করছেন বা আইডিয়া আছে, ঠিক আছে, তো এই জিনিসগুলো কিন্তু থাকবে না অ্যাভেলেবেল। জাস্ট আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট নেবেন, আমার সাথে যোগাযোগ করে পারচেজ করবেন ইনশাআল্লাহ, তাহলে দিতে পারবো।
ওকে ওকে, এটার প্রাইস কত রাখছেন?
কোনটার প্রাইস?
বড়টা 200।
এটা আপনার 6200, এই যে এটা, ওকে।
ওকে ওকে,
আর আপনার এই যে বড় একটা দেখতে পারতেছেন, এটা এই মাথা থেকে ওই মাথা ভাই, এটার সাইজ কত জানেন?
কত?
এটার এই মাথার থেকে এই মাথার সাইজ আছে হচ্ছে আপনার 38 ইঞ্চি, আর এটার উচ্চতা আছে হচ্ছে আপনার 38 ইঞ্চি।
ওকে,
এটার উচ্চতা 11 ইঞ্চি, সরি ভাই 11 ইঞ্চি, এটার উচ্চতা 11, পাশে হচ্ছে 38।
এটা উচ্চতা 11 ইঞ্চি কিন্তু হবে। প্রাইস থাকবে
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 13,800 টাকা।
ওকে 13,800 টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারে।
সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, এরপরে চলে আসি।
আবার এটার হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে, স্পেস কম সেক্ষেত্রে ডিসপ্লে করতে পারি না, হোয়াইট অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
ও আচ্ছা, ওকে, হোয়াইট কিন্তু অ্যাভেলেবেল আছে। এই পাশে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা খুঁজতেছেন, ওয়াও।
এই যে দেখেন একটা, এটাও কিন্তু খুব সুন্দর ভাই, এটার হোয়াইট হবে, এই কালারটাও হবে, ব্ল্যাকটাই আমি ডিসপ্লে করেছি আজকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই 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 প্রোডাক্টটা হচ্ছে আপনার প্রত্যেকটাই কিন্তু এই বড় সাইজ হয়ে গেছে, কি হয়েছে, এটাও কিন্তু এরকম ছোট একটা অ্যাডাপ্টারে চলবে।
ওকে,
আপনার বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ 24 ঘন্টা চালায় রাখলে পুরো মাসে 30 দিনে সর্বোচ্চ 20 থেকে সর্বোচ্চ বিদ্যুৎ নিলে 50 টাকা নিবে।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো না প্রতি মাসে 2 টাকা নিবে ভাই, ওটা একটা ফোন চার্জ দিলে 20 থেকে 50 টাকা যাবে।
ওকে ওকে, প্রাইস থাকবে
ওকে, আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার, এখানেই প্রাইস দেওয়া আছে, এটা সাইজটা একটু যদি কাইন্ডলি আমি বলে দিই, এটার উচ্চতা আছে হচ্ছে আপনার 14 ইঞ্চি আর পাশে হচ্ছে 25 ইঞ্চি।
ওকে
এটার প্রাইস থাকবে 9650 টাকা ভাই, 9650 টাকায় এটা আপনারা নিতে পারবেন।
9650 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি,
তো আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানাটা হচ্ছে Dhaka new market city complex, অনেকে বলে নিউ মার্কেট, ঠিক আছে, এটা কিন্তু নিউ মার্কেট না ভাই, আমার শোরুমটা যায় নিউ মার্কেট যা খোঁজে, এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন 17 তলা একটা বিল্ডিং আছে, সেটার নাম হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, ঠিক আছে, সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, ওটার নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিটে 71 নাম্বার শোরুম রাকিব এন্টারপ্রাইজ। অথবা আমাদের একটি ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ 01, সেখানে হচ্ছে আমাদের লোকেশনটা দেয়া আছে, জাস্ট আপনি ক্লিক করবেন লোকেশনে, আমার শোরুমে আপনাকে নিয়ে আসবে।
ওকে, এছাড়া স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে কত টাকা অ্যাডভান্স করবে?
বাংলাদেশের আমি আরেকটা কথা বলে দিই, আমার পণ্য যারা হচ্ছে প্রবাস থেকে যে আপু ভাইয়ারা নিবেন, ঠিক আছে, 500-1000 টাকা বিকাশ করাটা অনেক হ্যাসেল, তাদের জন্য প্রবাস থেকে যারা দেখবেন তাদের জন্য সমগ্র বাংলাদেশ রাকিবের পক্ষ থেকে cash on delivery.
ওকে
R inside Dhaka থেকে যারা বা আউটসাইড ঢাকা থেকে যারা কিনবেন, ইনসাইড ঢাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
okay ওকে
আউটসাইড ঢাকায় হবে মিনিমাম 500 টাকা 200 টাকা বুকিং করে আপনার অর্ডার কনফার্ম করতে হবে,
ওকে, যারা অর্ডার করতে চান চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করতে পারবেন। মানে আপনার বাসার কিন্তু লুকটাই কিন্তু টোটাল কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হবে ইনশাআল্লাহ।
এত চমৎকার কিন্তু ফিচার কিন্তু এই মডেলগুলোতে কিন্তু দেওয়া আছে। আর স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন।